আমি কে আমি একজন গর্বিত সৈনিক আমি অজয় কে জয় করব আমার কাছে পরাজয়ের কোন স্থান নাই সবাই যেখানে থমকে দাঁড়ায় আমি সেখান থেকে শুরু করি আমি সব সময় আমার দেশ পিতামাতা আমার সহযোদ্ধা এবং প্রশিক্ষকদের কথা মনে করে আমার দুর্বলতাকে সাহসে পরিণত করব কঠোর পরিশ্রমে আমি মানসিক ভাবে সুদৃঢ় শারীরিক ভাবে দুর্বল আমি কে আমি একজন গর্বিত সৈনিক করে দেখতে না আমার কোন করতে না দৃঢ় আত্মবিশ্বাসী আমাকে এগিয়ে নিয়ে যাবে অসম্ভবকে সম্ভব করার পথে পরাজয় বা পিছু ঘটা এসব শব্দ আমার অভিধানে নেই ব্যর্থতা ভুল করার সংজ্ঞা আমি জানি না আমার হৃদয় দুর্বলতার কোন স্থান নেই আমি কে আমি একজন আমার সাথে আমার সহযোদ্ধার আছে খাম রক্ত আর অস্ত্র বিসর্জন দিয়ে জীবন বাজি রেখে তারা আমার পাশে থাকবে আমি কখনোই তাদের শত্রুর সামনে মাথা নিচু হতে দেব না আমি হাসি মুখে যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ব যুদ্ধক্ষেত্রে আমার উপস্থিতি হবে আক্রমণাত্মক এবং হিংস্র শত্রু আমাকে দমিয়ে রাখতে পারবে না আমি কে আমি যুদ্ধক্ষেত্রে শুধু বিজয়